অভিনয়ে আসার আগেই পাল্টেছিলেন নাম। রঞ্জা অভিনেত্রী ইধিকার আসল নাম কি জানেন? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রিয়তমা রিলিজ হওয়ার পর TV9 বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে নিজের নাম বদলের কথা জানান ইধিকা। তার কথায় নিজের নাম নিজেই পরিবর্তন করেছিল। অভিনেত্রী বলেন, আমার আসল নাম কি আপনারা জানেন? অভিনেত্রীর মতে তার আসল নাম হলো টুম্পা পাল, আর ইধিকা মা দুর্গার আরেক নাম। অভিনেত্রী বলেন, আমি নিজেই এই নাম পাল্টিয়েছি। অভিনেত্রীর মতে অনেকে ভাবেন টুম্পা গানের জন্য হয়তো আমি নাম পাল্টেছি, ব্যাপারটা তেমন নয়। ওই গান রিলিজের অনেক আগেই নাম পাল্টে টুম্পা থেকে ইধিকা করে নিয়েছিলেন তিনি। তবে নাম ছাড়াও আরও একাধিক বিষয়ে অভিনেত্রী নিজের অভিনয় বিষয়ে কথা বলেন। অভিনেত্রী বলেন, আমি আগে থেকেই স্বপ্ন দেখেছিলাম আমি একজন বড় অভিনেত্রী হব, আর এই জন্যই আমার এই নাম পরিবর্তন। তো বন্ধুরা, অভিনেত্রী ইধিকা পালের আসল নাম হলো টুম্পা পাল। ইধিকা নিজেই তার নাম পরিবর্তন করেছে। এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।